দেখে গেছি। বিচার কার্যে সেরা 10-এ স্থান করে নিয়েছে আমাদের এই দণ্ডপানিতলা ঘাট দুর্গোৎসব কমিটি। পুরাতন মুক্তিদূত পত্রিকার চতুর্থ বর্ষ শারদ সম্মাননার যে আয়োজন করেছিল, সেরা 10-এ স্থান করেছে এই পূজা মণ্ডপ এবং এই কমিটি। আজকে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন এবং আমাদের সঙ্গেই আছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষক এবং নবদ্বীপ প্রেস ক্লাবের সভাপতি ডক্টর বিজন কুমার সাহা, রয়েছে পুরাতন মুক্তিদূত পত্রিকার সম্পাদক এবং সাংবাদিক হিমঙ্কর ভট্টাচার্য, আর রয়েছে, হ্যাঁ, এবং কলাচিহ্ন প্রকাশনী কর্ণধার যারা রয়েছে আমাদের সঙ্গে রয়েছে, হ্যাঁ, এবং সর্বোপরি আমাদের এখানে যারা রয়েছে সেটা হচ্ছে ক্লাবের সমস্ত কর্মকর্তা, সম্পাদক এবং প্রেসিডেন্ট যারা রয়েছেন, আমি অনুরোধ করব তারা একটু সামনে আসবেন। আমরা এই স্মারক আমরা তুলে দেবো, সঙ্গে একটি শংসাপত্র রয়েছে, তার সেটিও তুলে দেওয়া হবে। আজকের একটি পুণ্যলগ্ন দণ্ডপানিতলা ঘাট দুর্গোৎসব কমিটি। প্রতি বছরই মানুষ কিন্তু এখানে খুব উৎসাহ ভরে এখানে আসে এই প্রতিমা দর্শন করতে, এই মণ্ডপ দর্শন করতে। নান্দনিক সৌকর্য এই যে মণ্ডপ সজ্জা প্রতি বছরই একটি জায়গা করে নেয়। সে এইরকমই এই এবারে যে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর নান্দনিক যে একটি স্মারক রয়েছে, চৈতন্যচন্দ্র গোস্বামী স্মৃতি পুরস্কার দাতা রন্তিদেব গোস্বামী, এইটি কর্মকর্তাদের হাতে, ক্লাব কর্তাদের হাতে তুলে দেওয়া হবে, তুলে দেবেন। আবারও বলছি, আমাদের নবদ্বীপ শহরের গর্ব, জাতীয় শিক্ষক এবং নবদ্বীপ প্রেস ক্লাবের সভাপতি ডক্টর বিজন কুমার সাহা মহাশয়। হ্যাঁ, এই পুরস্কারটি চৈতন্য চন্দ্র গোস্বামী, নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের প্রাক্তন। একটি সুন্দর সময়ের সাক্ষী থাকছি আমরা নবদ্বীপের সেরা 10-এ দণ্ডপানিতলা ঘাট দুর্গোৎসব কমিটি। একটি আমরা দেখতে পাচ্ছি সুদৃশ্য একটি শংসাপত্র তাদের হাতে তুলে দেওয়া হলো।
ঘুরে দাঁড়ান।
আমরা একটা সুন্দর সময়ের সাক্ষী থাকছি আজকে। আর রয়েছেন আপনারা আমাদের সাথে আছেন, আমাদের পাশে আছেন। প্রচুর মানুষ আসবে এই কমিটির যে দুর্গোৎসব সেটি দর্শন করতে। আজকে মহাষষ্ঠী এই পূর্ণ লগ্নে এই সন্ধ্যায় ধীরে ধীরে মানুষের ঢল নামবে এই দণ্ডপানিতলা ঘাট দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপে।
কর্মকর্তারা একে একে আসছেন এবং তারা এই মঞ্চ থেকে তারা পুরস্কৃত হলেন। নবদ্বীপের সেরা 10 স্থান করে নিয়েছে এই দণ্ডপানিতলা ঘাট দুর্গোৎসব কমিটি। প্রতিমা উজ্জ্বল স্বাক্ষর রাখে প্রতি বছরই থিমেটিক একটা আইডিয়া তাদের মধ্যে থেকে বেরোয়। এবছরের যে বিশেষ ব্যাপারটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে পটচিত্র, বাংলার পটচিত্র, যেটা ইউনেস্কো থেকে একটি হেরিটেজ তকমা পেয়েছে, সেটাকে থিম করে তাদের মণ্ডপ সজ্জা করেছে এবং সেই সঙ্গে একটি নান্দনিক প্রতিমা উপহার দিয়েছে। অভিনন্দন, শুভেচ্ছা আমাদের পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ থেকে। আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করে দেবো, পুরস্কার তো সকলেই ভালো লাগে, এটা তো সত্যি কথা, কেমন লাগছে এই যে পুরস্কারটা আপনারা পেয়ে?
দণ্ডপানিতলা ঘাট দুর্গোৎসব কমিটি 18তম বর্ষে নানান পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এবছর আমরা মুক্তিদূত সংবাদপত্রের 10-এর সেরা চৈতন্য চন্দ্র গোস্বামী স্মৃতি পুরস্কার দাতা রক্তিম দেব গোস্বামীর চতুর্থ বর্ষ শারদ সম্মাননা পেয়ে আমাদের ভীষণ ভালো লাগছে। আমরা পৌর মুক্তিযুদ্ধের আর সম্পাদককে আমরা কৃতজ্ঞতা জানাই দণ্ডপানিতলা ঘাট দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। আমরা ভীষণ আনন্দিত।
পুজো আপনারা তো করেন, বিভিন্ন থিমেটিক আইডিয়া থাকে, মানুষ আসে, শুধু পুজোই কি করেন, কোনো সামাজিক কোনো কর্মকাণ্ড আপনারা কি এর সঙ্গে যুক্ত রাখেন?
হ্যাঁ, দণ্ডপানিতলা ঘাট দুর্গোৎসব কমিটি শুধু পুজোই করে না, এর সঙ্গে সমাজসেবার সঙ্গে জড়িয়ে আছে। আমরা চক্ষুদান শিবির করি এবং দুস্থদের বই, খাতা এবং কাপড় বিতরণ করি এবং খাদ্য দিয়ে পাশে দাঁড়াই আমরা। এবং সাংস্কৃতিক কালচারের সঙ্গে সবাই আছে, আমরা সাংস্কৃতিক কালচারও করি।
আগামী দিনে কোনো নতুন ভাবনা আপনাদের মধ্যে আছে?
হ্যাঁ, আমাদের মধ্যে নতুন ভাবনা আছে। সাহিত্য, সংস্কৃতি, শিল্প নিয়ে আমরা এগোতে চাই। এই ভাবনা নিয়ে আমরা নতুন কিছু উপহার দেবো নবদ্বীপবাসীকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এসে খুব ভালো লাগছে, এই মঞ্চ থেকে সেরা 10-এ স্থান করে নিয়েছে দণ্ডপানিতলা ঘাট দুর্গোৎসব কমিটি। আমরা অভিনন্দন জানাচ্ছি পুরাতন মুক্তিদূতের তরফ থেকে।